বাবা, আজকে তো পুরো ফাঁকা, কেউই নেই। ও না, লাইন আছে।
কিন্তু ওইখানে না রেখে এইদিকে রাখলে এই সমস্যাটা।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল 8:30। আমি দুধ নিয়ে আসলাম, এসে ওই ঘরের বিছানা তুললাম, তারপর আর কি করলাম, ও এসে একটু বসলাম। এসে দেখলাম ইন্দ্র বেরিয়ে গেছে, ও নিজের মতো চা করে চা খেয়ে বেরিয়ে গেছে। আমি এসে ওই কিছু জলের বোতল টোতল ফাঁকা ছিল সেগুলো ভরলাম, যাই টুকটাক কাজকর্ম সেরে এই এখন এলাম দুধ জাল দিতে। দুধটা জাল দিয়ে তারপর আমি আমার জন্য চা করবো। আর ওদিকে তাতান আমাকে কালকে রাত্রে বলেছিল যে তুমি যখন দুধ আনতে যাবে আমাকে ডেকে দেবে। আমি বললাম ভালো কথা, যাওয়ার সময় ডেকে গেলাম একবার, এসে একবার ডাকলাম, এখনও ওঠার নাম নেই, এখনও ঘুমোচ্ছে। ও সকালবেলা উঠতেই পারে না, উঠতে পারে না না মানুষের অবশ্য না, ওকে বলে ভুল মানে ই করবো না। আমিও যেমন দেখো আজকে ঠেকায় পড়েছি তাই উঠছি, আর আমি এরকমই একটা ঠেকা চাইছিলাম যে যাতে সকালবেলা সেই তাড়না যাতে আমি উঠে পড়তে পারি, না হলে সকালবেলা সত্যিই ওঠাটা খুব কষ্টের, একদমই উঠতে ইচ্ছা করে না। আজকে রোজই তাই, আমার অ্যালার্ম বাজে উঠি না, 2-3টে অ্যালার্ম দিই, তা বললাম না না না, যেই দেখি না একদম কাটায় কাটায় ঘড়ি চলে এসেছে, এখন আর না উঠলে হবে না, দুধ পাবো না গিয়ে, তখন ধরফড়িয়ে উঠি। এই যে ঠেকাটা যদি না থাকতো আমি উঠতাম না, মনে হয় ঠিক আছে উঠছি উঠবো উঠছি উঠবো এই করবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো দুধটা জাল দিয়ে তারপর আমি আমার জন্য চা করবো। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এদিকে আমার চাও হয়ে গেছে, তাতান এখনও ওঠেনি। আর এই যে আজকে মশারিটা গরম জলে ভেজাবো, এই জন্য এখানে রেখেছি। জামা কাপড় তুলিনি, থাক, আর একটু পরে তুলবো। এখন এই জানলার ধারে বসে একটু প্রকৃতি দেখতে দেখতে চা খাবো, যদিও রোদ উঠে গেছে ভালো। না বেশ ভালো ঠান্ডা লাগছিল সকালবেলা যখন উঠেছি তখনও দেখি ঠান্ডা লাগছে, যখন বাইরে বেরোলাম তখনও ঠান্ডা লাগছিল, কিন্তু যেহেতু হেঁটেছি তো ঠান্ডা এতটা লাগছিল না। বাড়িতে আসার পর আবার ঠান্ডা লাগছে, এখনও বেশ ভালোই ঠান্ডা লাগছে। ভালোই রোদ উঠে গেছে, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে এখনও। কিন্তু সেই বসন্ত বসন্ত একটা ফিলিংস যে থাকে সেটা এখনও পর্যন্ত পড়ছে না, মানে পড়েনি। এখনও সকালবেলা উঠলে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে, এই কদিনের থেকে আজকে অবশ্য একটু বেশিই লাগছে। চলো চাটা খেয়ে নিই। আর এখন একটু আমার এইটাই হচ্ছে আমার একটু মি টাইম, 10 থেকে 15 মিনিট চা খেতে খেতে তোমাদের কমেন্ট দেখবো, সবগুলো কমেন্ট পড়বো, তারপর এই তো এগুলো করে তারপর যাবো কাজে।
সকাল সকাল বাজার নিয়ে এসছে, সকাল সকাল বাজার দিয়ে গেল। এই যে এখন বাজে 9টা। একটুখানি বাইরে গেছি, বাবা কি ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এই যে মাছ, এই যে আজকে বাজার করেছে নিম পাতা, এখানে আছে, এখানে আছে, একটা বেল নিয়ে এসছে। এই বেলের দিন এলো, এবার বেল পানা বেল শরবত খাওয়া হবে। নিম পাতার জন্য একটা ছোট্ট বেগুন নিয়ে এসছে। সব গরমের সবজি, ভেন্ডি, ঝিঙে, উচ্ছে, কুমড়ো, কাঁচা লঙ্কা। আর এই যে এঁচোড় খেয়ে ভালো লেগেছে, আগে এঁচোড় আনতো না, খেতে চাইতো না, এখন এঁচোড় আনছে প্রায়। তো এই তো এই সবজি, ও সজনে ডাঁটা, এই হচ্ছে সবজি বাজার। আর মাছ শুধু কাটাপোনা মাছই এনেছে একটা। এই বেগুন, নিম পাতা আর ডাঁটা আর ঝিঙে একটা, এগুলো বাইরে রাখলাম কারণ ওগুলো লাগবে আজকে রান্নায়। আর বাকিগুলো সব প্যাকিং হয়ে গেছে, ফ্রিজে ঢুকবে।
কোনো দিনই আমি ভোরবেলা উঠতে পারবো না।
ওই বাথরুমে চলে যান নাহলে।
না,
গরম জল করেছি, তাহলে একটু দাঁড়া।
আমি ভোরবেলা কোনো দিনই উঠতে পারবো না, আমার দ্বারা হবে না।
আচ্ছা ঠিক আছে। আজকে না এই মশারিটা কাচবো। মশারি কি বলতো, নর্মালি যদি শীতকালে টাঙানো হয় এতটা নোংরা হয় না, কিন্তু যেই ফ্যান চালিয়ে মশারি টাঙানো হয় না, এই দেখো একটা নির্দিষ্ট ঠিক ফ্যানের নিচটাই এইটুকু জায়গা পুরো কালো হয়ে থাকে। এটা যদি গরম জলে দিয়ে আলাদা করে না ঘষি না, এটা উঠবে না। এই মশারির এই হচ্ছে, ফ্যান চললে ঠিক ওই জায়গাটাই পুরো কালো হয়ে থাকবে। আর দেখো বাকি কোথাও কালো নেই। ভিজিয়ে দিলাম, ঘন্টাখানেক ভিজবে, তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, ব্যাস। তাতান ঘুম থেকে উঠে এখানে বসে বসে মাইন্ড ফ্রেশ করছে, বলছে ঘুম থেকে উঠেই পড়তে পারবো না। আর এখন আমি এসেছি জামা কাপড় তুলবো, তুলে এগুলো ভাঁজ করব, করে গাছে জল দেব। আজকে না ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো, ঠান্ডা লাগছে বেশ ভালো।
কিরে আমাকে দেখে পালালো দেখো। ও হ্যাঁ হ্যাঁ ছোটো মা বলো, ওখানে গিয়ে তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে এলো, তাও ঠিকঠাক হয়নি।
বলো না, বলো।
কি চুলটা কেরম করেছিলিস দেখা?
কি কি
হ্যাঁ কি কি ও এরকম ভাবে এরম করে দে, এরম করে দে। এই যে আরে দাঁড়া, মাথাটা দাঁড়া দেখায়।
চিটির মধ্যে একটা স্টাইল করেছিল, ওই রোবট বইটার মধ্যে একটা স্টাইল, চিটে একটা স্টাইল করেছিল।
কিসে? চিট্টি চিট্টি চিট্টি, হ্যাঁ এই যে দেখো অবস্থা। হ্যাঁ খুব ভালো লাগছে, মোরগের ঝুঁটিটার মতো লাগছে। মোরগের ঝুঁটি যেরকম থাকে সামনে সেরকম লাগছে। ঠিক কর, স্কুল যাওয়ার জন্য রেডি?
দেরি আছে, রেডি হয়ে নিলাম আগে থেকে।
স্নান টান খাওয়া দাওয়া সব হয়ে গেছে? গুড। এখন বেজে গেছে 12:30। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তার কারণ হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করলাম, কালকেরই রুটি তরকারি ছিল ওটাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর আমি একটা শর্ট ভিডিও এডিট করে আপলোড করলাম। তারপরেই আবার আমার এই পাশের ফ্ল্যাটের দিদি আসলো, এক কথায় দু কথায় এলাম, বাইরে দাঁড়িয়ে কথা বলছিল, এলাম না কেমন লাগে, কারণ আসুন ভেতরে আসো। তো ভেতরে এসে কথা বলতে বলতে বেশ অনেকক্ষণ সময় হয়ে গেছে, একটু চা টা করলাম, চা খেলো। তো এই করতে করতেই অনেকটা সময় পার হয়ে গেছে। তারপরে পূজা আসলো, কাজ করলো। তো এই করতে করতে এখন 12:30 বাজে, পূজা এসে চলেও গেছে। আমি এখানে বাসন কোসন সব গুছিয়ে নিয়েছি, টেবিলটাও পরিষ্কার করে ফেলেছি। এখন এই যে সবজি টবজি নিয়ে বসেছি, এখন এই সবজি করবো। মাছটা ধুয়ে নিয়েছি, এই যে আজকে জ্যান্ত মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আগে। এরপরে আগে রান্নাটাই সেরে ফেলবো, পরে স্নান করতে যাব। এদিকে আগে মাছটা বসাবো, আর নিম বেগুন ভাজা হবে, ওটা সবার লাস্টে ভাজবো, কারণ নিম বেগুন ভাজার পরে ওই কড়াতে আর কোনো রান্না করা যাবে না, তেতো তেল। তো আগে মাছ তো ধোয়াই আছে, এদিকে সবজিটা কাটা হয়ে গেলে ঝপাঝপ করে মাছটা বসিয়ে দিই আগে। দেখো ঝিঙে ডাঁটাগুলো না একদম সরু, না ছিবড়া হবে না খোসা ছাড়াতে পারছি, বেশি মাংস নেই ডাঁটাগুলোতে। তো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখানে আলুও কেটে ধুয়ে নিয়েছি। আর এখনও মশলা টশলা কিছু হয়নি, নিম পাতাও ছাড়ানো হয়নি, ভাতও বসানো হয়নি। কিন্তু আগে আমি এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ মাছ ভাজবো, সবজি ভাজবো, এগুলো তো করতেও সময় লাগে। মাছটা বসিয়ে দিয়ে তারপর ওদিকে গোছাবো। এদিকে নিম পাতা ছাড়ানো হয়ে গেছে, আর এই কটা বাকি। আর এই জায়গাটা পরিষ্কার করতে হবে, সব সবজির খোসা রয়েছে। ভাতও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলও ফুটে গেছে, মানে সবজি দিয়ে আর কি। এবার মাছটা দিয়ে আর একটু ফুটিয়েই নামিয়ে দেবো। এটা হচ্ছে একদম সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল বলতে পারো। আমার ওই পেঁয়াজ দিয়ে না কষিয়ে কষিয়ে খাওয়ার থেকে আমার এরকম পাতলা সবজি দিয়ে মাছের ঝোল তবু আজকে একটু খাবো, নাহলে তো অন্যদিন মাছ খাই না আমি।
এদিকে মশারিটা কাচতে দিয়েছিলাম, হয়ে গেছে। মশারিটা মেলে দিয়ে আসি, বেশ ভালো পরিষ্কার হয়েছে। এই যে মশারিটা মেলে দিয়েছি এখানে। এখানে সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল রেডি। এই এখন বেজে গেছে 2:30, আর আমরা এখানে খেতে বসে পড়েছি। এই যে ওর অলরেডি নিম পাতা দিয়ে খাওয়া হয়ে গেছে, ওরও নিম পাতা খাওয়া হয়ে গেছে, এখন মাছের ঝোল খাচ্ছে।
আমারও
আর আমি এই যে নিম পাতা, নিম বেগুন ভাজা আর হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে আজকে আমার মেনু। আর পেছনে আমার কিন্তু গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপর স্নান টান করে চলে এসেছি। সব নিয়েছিস তো মনে করে?
দেখেছি, এই জন্য ইচ্ছে করে দেরি করে এসেছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। তাতান তো তখন দেখলেই পড়তে গেছে, ও পড়তে বেরিয়ে যাওয়ার পর আমি ভিডিও এডিট করলাম, এই জাস্ট ভিডিওটা আপলোড করলাম, করে দিয়ে তারপর এলাম। আর আজকে তো দেখতেই পেয়েছিল যে একটা বেল এনেছিল, তো বেলটা তো দিনের বেলা করা হয়নি, সময় পাইনি, তার জন্য ভাবছি এখন সময় আছে, এখনই বেলের শরবতটা করে রাখি, করে ফ্রিজে রেখে দেবো। আজকে তো আর কেউ খাবে না, কালকে খাওয়া হবে, তো করে রাখি। তো বেশিক্ষণ মনে হয় সময় লাগবে না, কারণ বেলের সাইজটা ছোট। দেখি চলো, কিন্তু করতে খুব সময় লাগে এই বেল পানা করতে। সাদা ফ্যাকাশে বেল, জানি না কেমন হবে। এই যে বেলের শরবত রেডি। আগে না প্রথম প্রথম আমি পারতাম না, এরকমভাবে ঘন করে করে রাখতাম, আর পরে যখন বার করতাম দেখতাম পুরো জমে ক্ষীর হয়ে গেছে, মানে ঘন থকথকে একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু এখন ব্যাপারটা জেনে গেছি, এখন এরকম পাতলা টেলটেলে করে রাখি, পরে ঠিকঠাক থাকে। এই জন্য বলে অভিজ্ঞতা। চলো একটা কাজ রেডি হলো। এখন বেজে গেছে 8টা। আমি এই যে হঠাৎ করে আবার রেডি হয়ে নিলাম, এটা কোনো রেডি ছিলাম না এটার জন্য। ইন্দ্রই তাতানকে দিয়ে আসে নিয়ে আসে, কিন্তু এরকম মাঝে মাঝে হয়ে যায়। আজকেও বলছে ওর অসুবিধা আছে, পারবে না, আমাকে যেতে হবে, তার জন্য এই এখন ঝট করে রেডি হয়ে নিলাম। চলো যাই তাতানকে নিয়ে আসি। আসার পথে একটা তেলের প্যাকেট নিয়ে নিলাম।
চলে এসেছি তাতানকে নিয়ে, আর এই যে হেলমেটের মধ্যে তেলের প্যাকেট, ও সিঁড়ি দিয়ে চলে গেল, কিন্তু আমি পারবো না বাবা। এখন বেজে গেছে 9:30। তো আমি এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এখানে কিছুক্ষণ বসেছিলাম। আজকে কেমন যেন মাথাটা না হালকা হালকা ধরেছে। আমার সচরাচর মাথা টাথা যন্ত্রণা, ব্যথা ব্যথা এসব হয় না, কিন্তু মাঝে মাঝে ঘুম কম হলে কিংবা অনেকক্ষণ যদি একটু ফোনের দিকে তাকিয়ে থাকি তাহলে মাথা ঠিক ব্যথা না, মানে মনে হয় যেন চোখ বন্ধ করে থাকলে ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। আর এই জায়গাটা হালকা একটা কেমন যেন ধরা ধরা ব্যাপার। তো যাই হোক, এই জন্য ইন্দ্রকে বললাম আমার আর আজকে তেমন কিছু করতে ইচ্ছা করছে না, শরীরটাও ভালো লাগছে না। তো তা বললো ঠিক আছে ডাল সেদ্ধ বসিয়ে দাও। তো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এতে ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে মানে ডালটা একটু ঘন ঘন করে সেদ্ধ করবো আর কি। এই দিয়েই রুটি খাওয়া হবে। এখানে আমি আটাও মেখে নিয়েছি, আর তার সাথে ডিম সেদ্ধ হবে। আজকে আর দুধ খাওয়া হবে না, ওই যে ডিম বার করেছি, ডিমটা পরে সেদ্ধ করব। এখন আমি যাব বিছানাটা করব। বিছানা হয়ে গেছে, এখন রুটিটা করলেই আমার রান্নাবান্না মোটামুটি হয়ে যায়। ডিম সেদ্ধটা পরে করবো, ইন্দ্র এখনও আসেনি, তাতান পড়তে বসেছে। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল, দুদিন ধরেই বলবো বলবো করে বলা হচ্ছে না। সেটা হচ্ছে একদিন আমি একটা ব্লগে তাতানের মাসিক যে পড়াশোনার খরচ হয় সেটা কিভাবে আমি গুছিয়ে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কেন শেয়ার করেছিলাম, প্রথম প্রথম আমার একটু অসুবিধা হতো, মানে এরকমভাবে গুছিয়ে রাখতাম না, যখন যেখানে পড়তে যাচ্ছে তখন সেখানে কোনোদিন মনে থাকতো, কোনোদিন মনে থাকতো না, আমি ওকে দিয়ে দিতাম যে আজকে এই স্যারকে দিবি, কালকে ওই স্যারকে দিবি। এইবার না প্রায় মানে কিছুদিন পর না আমি ভুলে যেতাম যে ওই টিচারকে কি দিয়েছি, ওই টিচারকে কি দিয়েছি, ওনাকে আবার ডবল ডবল দেওয়া হয়ে যাচ্ছে, আবার আরেকজনকে একদমই দিচ্ছে না, এটা হচ্ছে না তো, মানে আমার নিজের ভেতরে একটু কনফিউশন হতো। এতদিন হতো না, এই ক্লাস 9-এই হয়েছে, কারণ এতদিন তো বাড়িতেই টিচার আসতেন, কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন তো গিয়ে গিয়ে সব টিচারের কাছে যায়, তো এই কনফিউশনটা আমার হয়েছে। তারপর থেকে আমি এরমভাবে গুছিয়ে রাখি, সবারটা একেবারে গুছিয়ে রেখে দিই, নাম ঠাম লিখে কোন কোন ব্যাচে যাবে কোন কোন সাবজেক্টে, তাহলে আমার এই গণ্ডগোলটা হয় না যে আমি তাকে কাকে দিয়েছি কাকে দেইনি, এই ভুলটা আমার আর হবে না। যখন যেরকম যাবে ওটা দড়িয়ে দড়িয়ে দেবো, আর যেই খামটা পড়ে থাকবে ভাববো না এনাকে দেওয়া হয়নি, আর যেগুলো থাকবে না ভাববো হ্যাঁ দেওয়া হয়ে গেছে। তো এই জন্যই গুছিয়ে রাখতাম। তো ভাবতাম আমার যখন এরকম অসুবিধা হচ্ছে নিশ্চয়ই অনেকেরই হতেই পারে, তো ভাবলাম তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি, যদি কারোর কাজে লাগে, কিংবা আমি তো আমার ডেলি লাইফস্টাইলই তোমাদের সাথে শেয়ার করি, তার মধ্যে থেকে এটা আমার একটা পার্ট মনে হলো যে দেখাই তোমাদের। তাই বলে এই নয় যে আমি কোনো টাকার গরম দেখিয়েছি কিংবা তোমাদের টাকা দেখিয়েছি। এখানে নর্মালি ক্যাজুয়ালি তাতানের যে ফিসগুলো হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি টাকার গরম কোথায় দেখালাম, আমি কোথা দিয়ে আমি কিছু বুঝতে পারলাম না। আমি এটা এমনি মনে হলো না যদি কারোর উপকারে লাগে, কারণ আমি তো মানে ভুলগুলো হয়েছে, তো ভাবলাম যদি কারোর কাজে লাগে, আর এটা আমার ডেলি লাইফস্টাইলের মধ্যে একটা পার্ট মনে হলো তাই শেয়ার করেছি। আমার এসব মাথাতেও আসেনি যে এটা দেখালে টাকার গরম দেখানো হয়ে যাবে। যাই হোক, আর তোমাদের মধ্যে অনেকেই ভুল বুঝেছো, একটা দুটো কমেন্ট আসলে আমি কিছু বলতাম না, তারা তো আমাকে কমেন্ট করার জন্যই বসে থাকে।
কিন্তু দেখলাম সেই সব কমেন্টেও অনেকগুলো লাইক পড়েছে, তার মানে অনেকেই সহমত দেখিয়েছে। প্লাস অনেকেই দেখলাম এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করেছে যে আমরা কি কেউ ফিস দেয় না? সবাই ফিস দেয়, আমি কি বলেছি কেউ ফিস দেয় না? আবার এক একজন লিখেছো তাদের অনেক বেশি বেশি ফিস দিতে হয়, 70,000, 80,000, 90,000। দেখো বাবা, আমি তো আমার মনে হয় যারা মানে আমার ব্লগ, আমার মনে হয় যারা আমার মতো আছো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত, তাদের দেখলে তাদের ভালো লাগবে। খুব বড় লোকদের কিন্তু আমার ব্লগ দেখলে ভালো লাগবে না, কারণ তাদের সাথে তাদের লাইফস্টাইলের সাথে আমার লাইফস্টাইল কিন্তু ম্যাচ করবে না। আমার তাতানের ফিস যেটা দেখিয়েছি, যদিও আমি ফিস দেখাইনি, বলিনি কাকে কোনটা দিচ্ছি, আমি অ্যামাউন্ট বলিনি, একদম সামান্য, যত সামান্য। অথচ যাদের খুব বেশি বেশি তাদের তো আমারটা দেখে ভালো লাগবে না। কাজে আমার মনে হয় এরকম অনেক বড়লোক বড়লোক চ্যানেল আছে, নেই একদম না, তো তোমরা সেখানে ভিজিট করতে পারো, আমারটা দেখে তোমাদের ভালো লাগবে না। কাজেই আমার মতো যারা এমন অনেক ফ্যামিলি আছে, তাদের স্কুলে ভর্তি স্টুডেন্ট, কাজেই তারা সব আমার মতো, কাজে তা তোমরাই দেখো, যারা আমার মতো মধ্যবিত্ত তারা আমার ব্লগ দেখো, যারা খুব বড় লোক তারা আমি তাদের রিকোয়েস্ট করছি তারা দেখো না ব্লগ, দেখে এরকম ধরনের কমেন্ট করবে ওতে খুব বাজে লাগে। তার থেকে অনেক বড় লোক চ্যানেল আছে, তা ওগুলো গিয়ে দেখো, তাদের বিশাল বিশাল বড় বড় লাইফস্টাইল, তারা লাখ লাখ টাকার কোটি কোটি টাকার ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, বাড়ি কিনছে, স্কুলে ভর্তি করছে দামি দামি, তাদেরটা দেখো তো তোমাদের সাথে ম্যাচ হয়ে যাবে, তাহলে আর কিছু খারাপ কমেন্ট করতে পারবে না, তাই না? আমার মতো দেখতে আসছো একটা মধ্যবিত্ত ফ্যামিলিকে, অথচ বলছো যে আমি 70,000 80,000 ফিস দিই, তোমার তো এইটা। যাকে বাদ দাও, জানি না কি খারাপ বললাম কি ভুল বললাম, আমার মনে হলো কতটা বলি, কারণ অনেকগুলো দেখলাম এই নিয়ে কমেন্ট এসেছিলো, তাই বললাম। আমি কোনো রকম টাকার গরম দেখাইনি, বিশ্বাস করো, আমি ক্যাজুয়ালি ব্যাপারটা দেখিয়েছি। এখন বাজে প্রায় রাত 10টা। ওর হঠাৎ করে দুধ খেতে ইচ্ছা হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। যেই মেয়ে দুধের নাম শুনলে you U you walk walk করতে থাকে, মানে কি বলবো, ন্যাকামো নকশামো,
আমার নিজের কাছে কিরকম লাগছে যে আমি হট করে দুধ কেন খেতে ইচ্ছা করলো আমার।
হ্যাঁ সেই মেয়ে বলছে কি মা আমার দুধ খেতে ইচ্ছা করছে। আমি বলছি, হঠাৎ? কালকে বাপ মেয়ের মধ্যে ঝগড়া হলো, তুই দুধ খাবি, ও বলছে আমি খাবো না, সেখানে আজকে 10টার সময়।
সেখানে আজ রাত 10টার সময় দুধ নিজে চাইলাম, আমি জানি না কেন ইচ্ছা করছে।
তো যাক, ভালো কথা, ঠিক আছে। এখানে আমার রুটি হয়ে গেছে, এখন বাজে 10:45। আর ওদিকে তাতান এখন নাচ প্র্যাকটিস করছে। চলো রান্না কমপ্লিট। ডিম সেদ্ধটা রেডি করে রাখি, কারণ ইন্দ্র এখনও আসেনি, থাক আসলেই জ্বালিয়ে দেবো। এখন বেজে গেছে 11:30। এই আমরা জাস্ট ডিনার করতে বসেছি, এই যে। আর আজকে ডিনারে আছে ডাল সিদ্ধ, ওরা তো ডিম সিদ্ধ খাচ্ছে, আমি ডিম সিদ্ধ খাচ্ছি না। আর এই যে তরকারি কালকে আমার বাবু দিয়ে গেছে,
মা অনেকদিন পর মায়ের হাতে রান্না খেতে পাচ্ছে।
আলু পটলের তরকারি, ও সকালবেলা খেয়েছে, আমি
খেয়ে আমি খেতে খেতে দিদুনকে ফোন করেছি, দিদুন খুব ভালো হয়েছে।
হ্যাঁ খেতে খেতেই ফোন করেছে, দিদুন হেভি হয়েছে।
তো আমি এখন খাবো।
আমাকে একটা পটল একটা আলু দাও।
তা নাও নাও, নিয়ে নাও এখান থেকে নিয়ে নাও।
বাবা কোন দিকে সূর্য ডুবেছে আজকে?
ডুবেছে না উঠেছে।
ও তো ডুবুটা ওঠেনি, এখন ডুবে গেছে, ওই জন্য বললাম।
না একটু খেয়ে দেখি কেমন লাগে।
পটল পছন্দ করে না, পটল খেতে চায় না।
বাবাই পটল খাচ্ছে।
হ্যাঁ
বাবা তোমার জ্বর আসেনি তো বাবাই?
না না কেন বলো তো? আরে বছরের প্রথম না, ওই জন্য খাচ্ছি।
ওই জন্য
না পটল খাই, খাবো না তা না, কিন্তু পটল ভাজার গন্ধটাই ভালো লাগে, খেতে অত ভালো লাগে না।
হেভি লাগে। না না, আমার খেতেও ভালো লাগে।
আমারও পটল ভাজা হেভি লাগে, পটলের তরকারি ভালো লাগে, কিন্তু দিদুনের হাতে, তোমার হাতের না।
যা দিদুনের কাছে যাবি, যা পাক
দেবে রং যেতে
দেখে তো ভালোই লাগছে। এই এটার মধ্যে মনে হয় পটলের মধ্যে অনেক কিছু দিয়েছে মনে হয় গ্রেভিটা।
যা। হ্যাঁ কিছু বাটা বাটা নিরামিষ করো তো, কাজু বাটা বাটা এসব কিছু একটা ভালো আছে।
হুম,
বলে
তা একটু খাই।
খাও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
এই বড়া দিয়েছে, এগুলো কি দিয়েছে?
বড়ি বড়ি
বড়ি বড়ি
বড়ি দিয়েছে। হ্যাঁ বড়ি দেয়নি, এটা বড়াই
বড়িটাকে বড়া বলছে।
না না বড়ি বড়ি,
বড়ি
বলছি না, দেখো।
আরে বড়ি ফুলে উঠেছে
আর ডালের বড়া বোধ হয়, দেখো তুমি খেয়ে।
বড়ি।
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 তাহলে love you all, good night and tata
tata.
Tata.
tata.